গুটি বসন্ত নামটা শুনলেই ভয় লাগে, তাই না? আজকের না, এই রোগ আমাদের দাদা নানিদের সময় থেকেই পুরনো। দেখা যাচ্ছে ইতিহাসের দিকে তাকালে মানুষ যেমন গুটি বসন্তে ভুগছে, তেমনি পশু পাখিও এই রোগে আক্রান্ত হয়ে যুগ যুগ ধরে। তখন কোনো অ্যান্টিবায়োটিক ছিল না, ভেটেরিনারি হাসপাতাল ছিল না, তবুও মানুষ প্রাকৃতিক জ্ঞান দিয়ে প্রাণ বাঁচিয়েছিল। আজ আমি সেই কথাই বলবো, নারিকেল তেল, হলুদ আর চুন, এই তিনটা জিনিস নিয়ে। কিন্তু তার আগে একটা সত্য কথা, এই ভিডিও শেষ না শুনে কেউ চিকিৎসা শুরু করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে।
বন্ধুরা, প্রথমে বলতে চাই গুটি বসন্ত কি? গুটি বসন্ত হচ্ছে ভাইরাসজনিত রোগ। মুরগির মুখ, চোখ, ঝুঁটি, পা, কখনো গলার ভিতরে গুটি হয়। শুরুতে ছোট দানা, পরে শক্ত খোসা। অনেকে এখানে ভুল করেন, খোসা তুলতে যায়, রক্ত পড়ে, ইনফেকশন বাড়ে। দেখা যাচ্ছে আমরা অনেক দেখেছি বাংলার গ্রামে একসময় গুটি বসন্ত হলে বলা হতো বসন্ত উঠেছে। মানুষ জানতো ধৈর্য না রাখলে বিপদ। মানুষ দেখা যাচ্ছে মুরগিকে আবল তাবল চিকিৎসা করতো, মরে যেত মুরগি। মুরগির ক্ষেত্রেও ঠিকই তাই।
প্রথমেই আমি বলে দিতে চাইবো যে এই রোগ কেন হয়, যেটা আপনাদের জানাটা প্রয়োজনীয়। ১. অপরিচ্ছন্ন খামার। ২. মশা মাছি আক্রমণ করে। ৩. আক্রান্ত মুরগির স্পর্শ। ৪. দুর্বল ইমিউনিটি। ৫. হঠাৎ ঠান্ডা গরমে অ্যাডজাস্ট করা। দেখা যাচ্ছে অনেকেই বলতো গ্রাম বাংলার মানুষ, বা আমরা অনেক সময় বলি যে দেখা যাচ্ছে শরীর দুর্বল হলে বসন্ত সুযোগ খুঁজে। এটা আসলে মেন কথা না, এটা হচ্ছে এক ধরনের প্রচলিত কথা।
বন্ধুরা, আপনাদের প্রথমে বলবো যে গুটি বসন্ত হলে নারকেল তেল কি করে? গুটির জায়গা নরম রাখে, খোসা ফেটে যাওয়ায় আটকায়, মাছি বসাতে দেয় না, ব্যাকটেরিয়া ঢুকতে বাধা দেয়। ব্যবহারে আপনি কি করবেন? পরিষ্কার কাপড় বা তুলা দিয়ে দিনে 2 বার শুধু গুটির উপর হালকা করে লাগাবেন, চাপ দেবেন না, খোসা তুলবেন না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
তারপর রয়েছে হলুদ। হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আর এই হলুদ মুরগির এবং মুরগির বাচ্চা বা কবুতর যেটাই বলুন না কেন, গুটি বসন্ত সরাতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এই হলুদে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাসিড। এই অ্যাসিড মুরগিকে বিভিন্নভাবে দেখা যাচ্ছে এই গুটিটা সরাতে খুবই সাহায্য করে থাকে। তো আপনারা কি করবেন, অবশ্যই এটা মানে
হলুদটা দিবেন, অবশ্যই আপনারা রান্নার কাজে হলুদটা আপনারা দিবেন আর কি।
আর এই হলুদটা যখন আপনারা দিবেন তখন আপনারা একটা কথা মনে রাখবেন যে পরিমাণে অতিরিক্ত দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। আপনার মুরগি এবং মুরগির বাচ্চার গুটি অনুযায়ী, গুটি অনুপাতেই কিন্তু আপনারা এটি তৈরি করবেন। আর সবচেয়ে বড় একটা কথা আপনাদের বলে দিচ্ছি যে তারপর আপনারা যেটি ব্যবহার করবেন চুন। চুন অনেকে ব্যবহার করতে চান, আবার অনেকে ব্যবহার করতে চান না। যারা চান না তারা ভাবেন যে চুনের হচ্ছে একটা অ্যাসিড, এই অ্যাসিডটা আবার
বেশি পরিমাণে হলে সমস্যা। যারা পরিমাণ সম্পর্কে জানেন না বা এই অ্যাসিডটা মানে প্রয়োগ সম্পর্কে জানেন না, তারা এই ব্যবহারটা করতে চান না।
তো ফ্রেন্ডরা, আপনাদের একটা কথা আপনাদের অবগত করতে চাই যে চুন দিয়েও কিন্তু মুরগির গুটি বসন্ত সারানো যায়। এই চুন যখন আপনার মুরগির ক্ষতে লাগাবেন, বাকি দুইটি উপাদান অর্থাৎ হলুদ আর বাকি রইল তেল, এই দুইটি উপাদানের সাথে সংস্পর্শে দাঁড়াবেন, তখন এরা এই তিনটি উপাদান মিলে একটি শক্তিশালী অ্যাসিডের মতো তৈরি করে। আর এগুলো মুরগি এবং মুরগির বাচ্চা এবং কবুতরের গুটি সরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই আপনাদের উচিত, মানে আপনাদের উচিত সম্পর্কে বলতে চাই আর কি, যেটা আপনাদের করণীয় সেটা হচ্ছে আপনারা সঠিকভাবে প্রয়োগটা করবেন। সপ্তাহে আপনারা 2 থেকে 3 বার দিবেন, এটা আমি বলবো, কারণ আপনার মুরগির গুটি সারা উদ্যোগে কিন্তু আপনাদের এই প্রয়োগটা করতে হবে। আমি বলবো না যে আপনারা করবেন না, কারণ সুস্থ হয়ে গেলে অনেক সময় দেখা যাচ্ছে গুটির আকার প্রকট দেখা দেয়, তখন আপনারা কি করবেন, তখনই এই চিকিৎসাটা করবেন। আর আগ থেকে আপনারা যেটি করবেন, মশা এবং মাছি যাতে কোনো প্রকার আক্রমণ না করতে পারে আপনার খামারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। বাকি রইল মশার মাছি। মশা মাছির জন্য আপনারা মুরগির বাচ্চা যদি অল্প থাকে আপনারা মশারির নিচে রাখতে পারেন। এটাও যদি না পারেন তাহলে আপনার যেখানে রাখবেন মুরগি এবং মুরগির বাচ্চাকে ঘরে ঢোকানোর আগে আপনারা কি করবেন, একটু স্প্রে করে নেবেন, মশার একটি স্প্রে। সেগুলো যদি না করতে পারেন তাহলে আপনারা কয়েল ধরাই দেবেন আর কি। মানে আমি সকল সোর্স সম্পর্কে আপনাদের অবগত করলাম আর কি। তো এভাবে আসলে পালন করবেন। মুরগি পালনটা একটা কষ্টের ব্যাপার, আর আপনি যদি নিজের মনের মতো করে নেন বা রোগগুলো সম্পর্কে অবগত থাকেন তাহলে আর এত অসুবিধা হবে না আশা করি। তো এইভাবে গুটি বসন্ত সারানো সম্ভব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না, আজকে ভিডিওটা একটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।